আমাদের ঘুমানোর ব্যবস্থা যেখানে হলো সেটা একটা উঠোন মতো জায়গা। উঠোনটির দুই পাশে বেড়া দেয়া। আমরা হইচই করে নিজেদের জায়গা দখল করলাম। আমার জায়গা হলো এক সাইডে। সারাদিনের ক্লান্তির জন্য শুয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই ঘুমিয়ে তলিয়ে গেলাম। আমার গায়ে একটা মোটা কাঁথা ছিল। হঠাৎ আমার পায়ে কিছুর ঘষা লাগায় ঘুমটা পাতলা হয়ে গেল। আমি বেড়াল বা ইঁদুর ভেবে পাটা সামান্য গুটিয়ে নিলাম। আমি অনুভব করলাম বরফ শীতল দুটো হাত আমাকে আঁকড়ে ধরে রেখেছে। আমার যুক্তিবাদী মস্তিষ্কের অনুরোধে কে এ ব্যক্তি তা দেখার জন্য কাঁথা থেকে মাথা বের করে উকি দিলাম। যা দেখলাম তা হলো ইয়া লম্বা সাদা কাপড়ে ঢাকা একটা মূর্তি। মূর্তি বিশেষের মাথাটা টিনের চাল ছুঁয়েছে। আমি তীব্র আতঙ্কে সর্বশক্তিতে চিৎকার করে উঠলাম। এক নিমিষেই সাদা কাপড় পরা মূর্তিটা বেড়ার পাশ দিয়ে হেঁটে চলে গেল।